অবশ্যই আমরা চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা।
শুভেচ্ছা বন্ধুরা, আমাদের দেশপ্রেমিক সেনাপ্রধান, আমাদের দেশপ্রেমিক ওয়াকার। বাংলাদেশ সেনাবাহিনীর নাম নেওয়ার আগে আগে গদগদ হয়ে প্রায় সবাইকেই বলতে শুনি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী। যেমন বিভিন্ন ধর্মগ্রন্থে অনেক অপবিত্র ও মিথ্যা গল্প বর্ণনা করা আছে, কিন্তু এই গল্পগ্রন্থকে সবাই পবিত্র বা হলি গ্রন্থ মনে করে থাকে। তেমনি আমাদের সেনাবাহিনী ও দেশপ্রেমিক সেনাবাহিনী। আমাদের পুলিশ বাহিনী পূর্ব পাকিস্তানের বিরোধপূর্ণ পরিস্থিতিতে পশ্চিম পাকিস্তানের সামরিক হামলার প্রথম শিকার হয়। এই পুলিশ বাহিনী তাৎক্ষণিক প্রতিরোধের মধ্য দিয়েই মুক্তিযুদ্ধ শুরু। এই বাহিনীর মধ্যে দুর্নীতি আছে, কিন্তু তারা কখনোই দেশদ্রোহী বা রাষ্ট্রের বিরুদ্ধে যায়নি। এই পুলিশ বাহিনীর বিরুদ্ধে রাজনৈতিকভাবে ব্যবহারের অভিযোগ আছে, রাজনৈতিক নেতাদের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহারের অভিযোগ আছে, কিন্তু এরা রাষ্ট্রের মৌলিক নির্দেশনার বাইরে কখনোই যায়নি। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে বারবার বিদ্রোহ দেখা দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে 1975-এর 15ই আগস্ট ইতিহাসের ভয়াবহতম কলঙ্কিত অধ্যায়ের রচনা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এরপর 1976-এ, এরপর 1981-তে, এরপর 1983-তে, 2007-এ ও 2024-এর 5ই আগস্টে রাষ্ট্র ও জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। 2024-এর 5 আগস্ট একটি বৈধ সরকারের নির্দেশনা না মেনে রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তাহলে কি বলবো বাংলাদেশ সেনাবাহিনী দেশপ্রেমিক বাহিনী? হলি বাইবেল বললেই বাইবেল পবিত্র গ্রন্থ হয়ে যায়, তেমনি বাংলাদেশ সেনাবাহিনী দেশপ্রেমিক বললে দেশপ্রেমিক হয়ে যায়। আমাদের সেনাপ্রধান ওয়াকার 2024-এর 5 আগস্টে যেসে ক্ষমতার দায়িত্ব নিয়েছিলেন তিনি, এরপর সেই ক্ষমতা এনজিও মালিকদের সাথে ভাগাভাগি করে নিয়েছেন। সেই হিসেবে জনগণ ভেবে নিয়েছে আমাদের দেশের মূল মালিক বা প্রধান কর্তা হচ্ছে সেনাপ্রধান। সম্প্রতি এই জনগণের প্রভু ওয়াকার যে বক্তব্য দিয়েছেন তাতে সাধারণ মানুষ ও আওয়ামীপন্থীরা ভেবে নিলেন তার শিরোনাম হচ্ছে আওয়ামী লীগকে মিছিল মিটিং করার গ্রিন সিগন্যাল দিলেন সেনাপ্রধান। আসলেই কি প্রকৃত বিষয় কি? সেনাপ্রধান বলেছেন মব সন্ত্রাস সহ্য করা হবে না, মিথ্যা মামলা গ্রহণ করা হবে না। তার মানে সেনাপ্রধানের এই বক্তব্য আওয়ামী লীগের পক্ষে গেল।
মব যারা করত তারা সরকার বাহিনীর মদতে, জঙ্গিদের অংশগ্রহণে। এতে সাধারণ জনগণ আক্রান্ত হতো, আওয়ামী লীগের কর্মীরা আক্রান্ত হতো, নারীরা আক্রান্ত হতো, মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার আক্রান্ত হতো, মুক্তিযুদ্ধ ও তার ইতিহাস সংস্কৃতি আক্রান্ত হতো। আর এখন যখন জনগণ প্রতিরোধ শুরু করল, সরকারি মদতপুষ্ট বাহিনীর মদতপুষ্টরা আর মব সংগঠিত করতে পারছে না, বরং উল্টো মার খাচ্ছে, তখনই বলা হলো মব সহ্য করা হবে না। তার মানে সরকারের লাল বাহিনীকে মার দেয়াকে সহ্য করা হবে না। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর বাড়িতে মব সন্ত্রাসীরা আক্রমণ করলে প্রতিরোধের মুখে পাল্টা মার খেল, তখন যৌথ বাহিনী ডেভিল হান্ট করে মব বাহিনীকে সাপোর্ট করল। আর এখনও জনগণের পাল্টা প্রতিরোধ শক্তিকে বানচাল করার জন্য বলা হচ্ছে মব সহ্য করা হবে না। এখন যখন ধর্ষণ, চাঁদাবাজি, ছিনতাই, ডাকাত প্রতিরোধে ঐক্যবদ্ধ জনগণ, সমন্বয়কদের বিরুদ্ধে এইসব অভিযোগ এসে পড়ছে, তখন তাদের মামলা থেকে বাঁচানোর জন্যই বলা হচ্ছে মিথ্যা মামলা নেওয়া হবে না। সেনাপ্রধানকে ডলার দেওয়া হয়েছে জঙ্গিদের ও জঙ্গি সরকারকে রক্ষা করার জন্য। এই দায়িত্ব ঠিকঠাক পালন করবেন সেনাপ্রধান, এটা বলাই যায়। আরও একটি ভিডিও ফুটেজ আমরা দেখতে পাচ্ছি, বেলকুচিতে নাবালিকা শিশুকে ধর্ষণের চেষ্টায় জনগণের হাতে যুবক আটক, প্রশাসনের সামনেই গণধোলাই। ধর্ষক বিএনপি নেতার ছেলে, এই লাল বিপ্লবীকে বাঁচানোর দায়িত্ব প্রশাসনের। এদের মামলাকে বলতে হবে মিথ্যা মামলা, সেনাপ্রধান এদের মামলা থেকে বাঁচাতে প্রতিশ্রুতিবদ্ধ। তাই তো এখন বলতে হবে বাংলার মুক্তিকামী মানুষের জন্য শেখ হাসিনার নেতৃত্বে নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের জন্য সেনাপ্রধানের এসব অনুগ্রহের অপেক্ষা করা লাগবে কেন? মুক্তির জন্য লড়াইয়ে নামতে হবে, সেনাবাহিনীর অনুগ্রহের অপেক্ষায় থাকলে চলবে না। এবার নাচ দেখুন, বরিশালের উজিরপুরের সমন্বয়ক লাল আপা কাপড় খুলে নাচছে। আচ্ছা, ওনারা সব সমন্বয়করা কাপড় খুলতে এত পছন্দ করে কেন? লাল বিপ্লবীদের শরীরের উষ্ণতা একটু বেশি হবে হয়তো। কিন্তু নারী নির্যাতন বাড়ছে, ধর্ষণ বাড়ছে। লাল বিপ্লবের বাংলাদেশে নারীরা আজ পরাজিত বন্দী। লাল আপুদের নতুন স্বাধীনতা তাই ইনকলাব জিন্দাবাদ হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।